আল্লাহ তাআলা এই পাপ এবং অন্ধকার থেকে আনবে, আনার সত্যটা কি সুন্দর একটা কথা বলছেন যে আগে তাগুতকে অস্বীকার করতে হবে। তা আমি এখানে বসে কতগুলো কথা বলি, তাগুতকে চেনার ক্ষেত্রে আমাদের সমস্যা হয়ে গেছে, আমরা বুঝাই দিই না, তাই চিনতে পারি না। তাগুতকে চেনার ক্ষেত্রে যে সমস্যাটা হয়েছে সেটা হচ্ছে এই যে আমরা নিজেদেরকে তাগুত ভাবতে পারি না। সমাজের কোনো মানুষ তাগুত হওয়ার দায়িত্ব নিতে চায় না, কিন্তু হয়ে গেছে। আমাদের যুবক ভাইয়েরা আসছেন, আমি কথাটা বললে আপনারা লজ্জা পেতে পারেন, অনেকে লজ্জা পেতে পারেন, অনেকে কষ্ট পেতে পারেন। আমি এই আগে ক্ষমা চেয়ে নিচ্ছি যে আমার কথায় থেকে মনে কষ্ট পান, আগে ক্ষমা চেয়ে নিচ্ছি। সেটা হচ্ছে এই, আমরা যখন মসজিদে আসছি, আমাদের পকেটে অধিকাংশ ভাইয়ের মোবাইলে ফোনে পকেটে ফোন আসে না, আমাদের এই ফোনটা কিন্তু একটা তাগুতের অংশ। আমি আগে মাপ চাই নিচ্ছি, আপনারা কেউ মনে কষ্ট পেতে পারেন, হুজুর আমাদের লজ্জা দিচ্ছে। আমি লজ্জা দেওয়ার উদ্দেশ্য না, কারণ আমি আপনাদের মতোই, আমি যে সুফি দরবেশ তা না, আমি নিজেকে খারাপ বলতেছি আগে, আমি যে ভালো তা না। আল্লাহ বলছে আমার মমিন বান্দারা পাপ করে, আমার মমিন বান্দা যারা, আমি যাদের অলি হয়ে গেছি, আমার এই বান্দারা পাপ করে, এরা পাপ করে না, এরা নিষ্পাপ, এটা আল্লাহ বলেন নাই। আল্লাহ যেহেতু বলেন নাই, এইরকম কথা কেন আমি বলবো? আমি কেন বলবো যে আমি পাপ করি না? এটা বলা ঠিক উচিত না, এটা অন্যায়। নিজেকে মানে সূরা আপনার আরেকটা আয়াত, আমি সূরা নাজমের ভিতরে একটা আয়াতে আছে, হে মমিন লোকেরা নিজেকে বেশি সুফি দরবেশ মনে করে না। ঠিক আল্লাহর কথাটা এত সুন্দর কথা, সম্ভবত 32 কি 31 নম্বর আয়াতে আছে সূরা নাজমে, যে ইমানদার লোকেরা নিজেকে বেশি পবিত্র মনে মনে করে, অধিক পবিত্র মনে করে না, নিজেকে মেলা সুফি মনে করে না, নিজেকে খুব দরবেশ মনে করে না। তুমি কতটুকু দরবেশ হয়েছো, কতটুকু সুফি হয়েছো আমি জানি। আমরা কিন্তু যে একটু ভালো কাজ করি তখনই আমাদের ভিতরে দরবেশগিরি ভাব চলে আসে, মনে হচ্ছে আমি বেশ সুফি দরবেশ হয়ে গেছি, আল্লাহর খুব একবার অলি হয়ে গেছি। কিন্তু আল্লাহ বলছেন না, আমার অলি যারা, আমার প্রিয় বান্দা যারা, তারা একেবারে যে নির্ভুল তা না, তাদের ভিতরে ভুল আছে, তারাও অন্যায় করে ফেলে, কিন্তু পার্থক্য আছে। পার্থক্যটা আমি বলতেছি যে আমাদের যাদের হাতে আজকে আমি আলোচনা করতেছি, আজকে আমার হাতে মোবাইল আছে, আমি আজকের আলোচনা করার আগে আমি আমার অতীত জীবন খাটিছি, আমার মোবাইলের প্রোফাইলের অতীত জীবন ঘাটে ঘেটে যেখানে দেখছি যেই কন্টেন্টের সাথে ইসলামের সম্পর্ক নেই, সেগুলো সব আনলাইক করে দিছে। আজকে আমি এই আজকের আলোচনা করার আগে এই কাজগুলো করে আসছি, কারণ আল্লাহ তাআলা বলতেছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন, হে ঈমানদার লোকেরা, তোমরা মানুষকে সেই কথা কেন বলো যে কাজ তুমি নিজে করো না? তুমি নিজে করো না, কিন্তু মানুষকে খুব উপদেশ দাও। এটা হচ্ছে মুনাফিকের একটা লোক। এই রোগের কারণে তো আমাদের সমাজ থেকে ভালো মানুষগুলো আস্তে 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 করে সমাজ থেকে ইমানদার লোক হারায় যাচ্ছে। যারা আমরা আলোচনা করতেছি, আমরা কিন্তু মুখোশে ঢাকা। আপনারা চিনতেছেন আমার এই পাঞ্জাবি দেখে, আমার টুপি দেখে, জুব্বা দেখে, কিন্তু এটা তো একটা মুখোশ, এটা তো আল্লাহর কাছে চলবে না।
আমার খুব মাঝে মাঝে খুব মানে যখন quran পড়ি, কুরআনের অর্থ বুঝি, তখন খুব চোখে পানি পড়ে। মানুষ মনে করতেছে আমি বড় দরবেশ, বড় হুজুর, কিন্তু আমি যে আসলে কিন্তু আমি জানি, আমি এবং আমার আল্লাহ জানে। আল্লাহ তাআলা বলতেছেন, দেখেন আমি এই যে এই আলোচনা করার আগে আমি আমার আজকে মানে পিছনে সমস্ত ঘাটে ঘাটে দেখছি কোথায় কোন ছবিতে লাইক দিচ্ছি, কোথায় কোন জায়গায়, সব তথ্য তো ডাটা থাকে ইন্টারনেটে। আমি আমার অতীত জীবনের সমস্ত ভুলগুলো আমি বাইসে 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 সব ডিলিট করেছি। যত আপনার পেজগুলো তো বুঝি না, আগে তো যখন প্রথম প্রথম চালাইছি বুঝি নাই, বিভিন্ন একটা ভালো কথা আসছে লাইক দিই, পরবর্তী দেখা যাচ্ছে উনি আবার সিস্টেম চেঞ্জ করে এখন গান বাজনা দেয়। এরকমভাবে যতগুলো খারাপ আমার জানা মতো আমি বের করতে পারছি সবগুলোকে আনলাইক করে দিছি। আমি ফেসবুকে যাবেন, ইউটিউবে যাবেন, যেখানে যাবেন সেখানে যাইই আপনি কি করবেন, একটা আপনার পছন্দ হয়েছে আপনি একটা লাইক দিয়ে দিয়েছেন। এই লাইকটা দেওয়ার আগে আমাকে আপনাকে বারবার ভাবতে হবে আমার এই লাইকটা থেকে যাবে, আমার সমর্থন, এইটার নাম আছে সমর্থন। তাগুতকে আমি সমর্থন করলাম, আমি যাকে সমর্থন করলাম সে কি আল্লাহর দলভুক্ত কিনা আমাকে আগে ভাবতে হবে এটা, সে কি আল্লাহর দলে কিনা। আল্লাহ তাআলা পবিত্র কুরআনে 28 পারার সূরা মুজাদালার শেষে আল্লাহ বলতেছেন, উলাইকা হিজবুল্লাহ উলাইকা হিজবুশ শাইতান। পৃথিবীতে দুইটা দল আছে, একটা দল আছে হিজবুল্লাহ আর একটা দল আছে হিজবুশ শাইতান। এইটা বলার পরে আল্লাহ তাআলা হিজবুল্লাহ সম্পর্কে বলতেছেন, হিজবুল্লাহ আছে ওই ব্যক্তিগুলো, ওই দলের ওই লোকগুলো, যেই লোকগুলোর যদি সত্যের পক্ষে, সত্যের বিপক্ষে যদি তার বাবা হয়, তার মা হয়, তার সন্তান হয়, তার ভাই হয়, তার অত্যন্ত আপন যৌন যদি হয় সত্যের বিপক্ষে, তাহলে তাদেরকে পছন্দ করে না, তাদেরকে অমান্য করে, তাদের থেকে বিরত থাকে, তাদের থেকে দূরে থাকে, তারা সত্যকে গ্রহণ করে। তাহলে আমরা একদিকে নিজেকে ইমানদার দাবি করতেছি, পক্ষান্তরেই আমরা আল্লাহর পক্ষে না, আল্লাহর পক্ষে না এমন যত শক্তি আছে, এমন যত প্রতিষ্ঠান আছে, এমন যত সিস্টেম আছে, সেখানে আমরা লাইক দিচ্ছি। আপনাকে কোন পত্রিকার কোন কমেন্টে লাইক দিতে হবে এটা ভাবতে হবে। আপনাকে একটা ছবি শেয়ার করলো আর অমনি লাইক মেরে দিলেন, অমনি একটা শেয়ার মেরে দিলেন, সাবস্ক্রাইব দিয়ে দিলেন, এই যে আমি দিলাম, এ কি তাগুতকে দিলাম না আল্লাহর পক্ষে দিলাম? তাগুতকে দিলাম নাকি আল্লাহর পক্ষে দিলাম? যদি আমি আল্লাহর পক্ষে সে ব্যক্তিটা না হয়, আমাকে বুঝতে হবে এই কন্টেন্টটা যে তৈরি করেছে সে কি আল্লাহর পক্ষে কাজ করতেছে নাকি তার নিজের নফসের পক্ষে কাজ করতেছে। আল্লাহর পক্ষে যদি কাজ করে তাহলে আপনি লাইকটা দিতে পারেন, তাহলে আপনার শেয়ার হয়তো আর একজন আল্লাহওয়ালা হবে, আল্লাহমুখী হবে। তা যদি না হয়, আপনি দেখেছেন আপনার গুনাহ আপনার কাছে আছে, আমি দেখেছি আমি অন্যায় করেছি, আমি পর্নোগ্রাফি দেখলাম, আমি অশ্লীল ছবি দেখলাম, আমি একা অন্যায় করেছি, কিন্তু এটা যখন আমি করার সময় লাইক সাবস্ক্রাইব দিলাম তখন আমার এটা প্রচার হয়ে গেল।
আমার লাইক এবং সাবস্ক্রাইবের করার কারণে এটা বহু লোকের কাছে প্রচার হয়ে যাবে, সে আরও উপরে উঠবে। ফেসবুকে দেখেন না, আপনার ইউটিউবে দেখবেন যে ভিডিও করে বলে আমার ভাই আমার কোথাও যদি ভালো লাগে, আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে আপনি একটা লাইক দিবেন, সাবস্ক্রাইব দিবেন। কেন সাবস্ক্রাইব দেওয়ার কথা বলে? তার কারণ সাবস্ক্রাইবের দিলে পরে তার যে চ্যানেলটা সে তৈরি করেছে সেই চ্যানেলটা টাকা ইনকামের উপযোগী হবে। সে তো ফেসবুক দিয়ে টাকা ইনকাম করবে, ল্যাংটা নাচ দেখবে, মানুষকে সেই অশ্লীল অ্যাড দেখাবে, অ্যাড দেখায় সে টাকা ইনকাম করবে, হারাম পাবে। তার এই টাকা ইনকাম করার জন্য সে আমাকে বলতেছে ভাই আমার ভিডিওটাতে একটু দেন, লাইক দেন, সাবস্ক্রাইব দেন। আর আমরা না বুঝে যেখানে সেখানে লাইক এবং সাবস্ক্রাইব দিচ্ছি। তবে হ্যাঁ, যারা ইসলামী কন্টেন্ট বানায়, টাকা পয়সা ইনকাম করার উদ্দেশ্য নয়, এমন জায়গায় যদি আপনি লাইক দেন, সাবস্ক্রাইবার দেন, তাহলে আপনার উপকার হলো এটাই যে ওই ব্যক্তিটাকে আপনি অনুপ্রেরণা দিলেন, ওই ব্যক্তি চ্যানেলটা আরও মর্যাদায় গেল, ওর চ্যানেলটা অটোমেটিকলি আরও বেশি মানুষ দেখতে পারবে। নিয়ম আছে ফেসবুকে, ইউটিউবে আছে যাদের চ্যানেলটা সাবস্ক্রাইবে বেশি, তার গ্রাহক বেশি, সেই চ্যানেলটা মানুষের কাছে বেশি যায়। আমি একটা চ্যানেল, আমি ফেসবুক ইউটিউব ওপেন করলাম, ইউটিউব ওপেন করার সাথেই তাদের চেহারাটা আগে আসবে যাদের সাবস্ক্রাইবার বেশি, যাদের লাইক বেশি। এখন আপনি ইমানদার লোকদের ইমানের পক্ষে আপনি লাইক দিয়েছেন, ইমানের পক্ষে সাবস্ক্রাইব করেছেন, আপনার এটা দাওয়াতি কাজ হয়ে গেল। পক্ষান্তরে যদি আমি আপনি দেখলাম তো একটা অন্যায় করলাম, নাচ দেখলাম, গান দেখলাম, অন্য অন্য জিনিস দেখলাম, অন্যায় করলাম, পক্ষান্তরে আবার আমি একটা লাইক দিলাম, সাবস্ক্রাইব দিলাম, এই লাইক এবং সাবস্ক্রাইব দেওয়ার কারণে আমার অনেক ভাইরা আমার থেকে, আমার কারণে বহু লোকের কাছে তার এই কন্টেন্টটা পৌঁছে যাচ্ছে। বহু লোক তার আমার এইটার কারণে, আমার এই কর্মের কারণে সহজে অন্য মানুষের সামনে তার কন্টেন্টটা পৌঁছে যাচ্ছে, আর একজন দেখতেছে। অর্থাৎ আমি এখন তাগুত হয়ে গেলাম, আমি আমার নিজের অজান্তে তাগুত হয়ে গেলাম। তাগুতের কাজটা কি? আমি তাগুতের অনেক কথা গত জুমায় বলেছিলাম, কিন্তু আসলে আল্লাহ নিজেই স্পষ্ট করে বলে দিয়েছেন। আল্লাহ বলতেছেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ মুমিনদের ওলি, মুমিনদেরকে আল্লাহ জুলুম থেকে, অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসে। ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াউহুমুত তাগুত। আর যারা কাফের, আমরা কাফের শব্দটা মনে করলেই মনে করি হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানেরা কাফের, এইটা সত্য না। কাফের শব্দের অর্থই হচ্ছে আল্লাহর কোনো একটা আয়াতকে, কোনো একটা নির্দেশকে যে অমান্য করে সে কাফের। আল্লাহর কোনো আয়াতকে, আল্লাহর কোনো নির্দেশকে যে অমান্য করে সে আছে কাফের। আল্লাহ তাআলা বলতেছেন ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াউহুমুত তাগুত, যারা কাফের তাদের আউলিয়া হচ্ছে, তাদের বন্ধু হচ্ছে, তাদের অভিভাবক হচ্ছে তাগুত। তাগুতকে আবার আপনারা বুঝতে অসুবিধা হতে পারে, আল্লাহ নিজে বুঝাই দিচ্ছেন তাগুতকে। তাগুত হচ্ছে ইউখরিজুহুম নূরি ইলাজ যুলুমাত। তাগুত হচ্ছে সমাজের ওই সমস্ত ব্যক্তিগুলো, যেই সমস্ত ব্যক্তিগুলো মানুষকে আলোর থেকে অন্ধকারে নিয়ে যায়। আমি যে কত জুম্মায় আল্লাহ তাআলা quran থেকে অনেকগুলো আয়াত বলে বলে বুঝাইছিলাম, কিন্তু আল্লাহ তাআলা এই পরের আয়াতে আল্লাহ স্পষ্ট করে দিয়েছেন। কিন্তু দেখা যাচ্ছে কুরআনের অনুবাদ পড়ার ক্ষেত্রে আমাদের বুঝতে ভুল হচ্ছে। অনেক অনুবাদে তাগুতের অনুবাদ দিয়ে দিয়েছে এইভাবে যে তাগুত মানে মূর্তি। তাগুত মানে কখনো মূর্তি না, তাগুত মানে আল্লাহ নিজে স্পষ্ট করে দিচ্ছেন, ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াউহুমুত তাগুত, তাগুতদের কাফেরদের বন্ধু হচ্ছে তাগুত। আর তাগুত কারা? ইউখরিজুহুম মিনান নূরি ইলাজ যুলুমাত। তাগুত হচ্ছে ওই ব্যক্তি, তাগুত হচ্ছে সমাজের ওই সমস্ত ব্যক্তিগুলো তাগুত। আমরা খেয়াল করি সমাজের ওই সমস্ত ব্যক্তিগুলো তাগুত যারা কি করে, মানুষকে অন্যায়ের দিকে ধাবমান করে, মানুষকে আল্লাহর পথ থেকে ফেরত রাখো। আমরা মনে করতে পারি বিষয়টা কেমন, আমরা তো কেউ মানুষকে আল্লাহর পথ থেকে ফিরে রাখি না। কিন্তু তাগুতের উদাহরণ দিতে যে আল্লাহ বলে দিয়েছেন আগেই ইবলিসের কথা, পৃথিবীতে দুইটা শক্তি আছে, দুইটা শক্তি কোনোটাই আমরা দেখতে পারি না। পৃথিবীকে আল্লাহকে আমরা কেউ দেখতে পারি না, আল্লাহকে আমরা না দেখে বিশ্বাস করি। আল্লাহ তাআলা বলছেন সূরা কফের ভিতরে আসছে, মান খশিয়ার রহমান বিল গায়ব ওয়া জাআ বিকলবিন মুনিব। মান খশিয়ার রহমান বিল গায়ব, ওই লোকগুলোই হচ্ছে আল্লাহর বন্ধু। মান খশিয়ার রহমান বিল গায়ব, রহমানকে না দেখে বিশ্বাস করেছে, রহমানকে না দেখে ভয় করেছে। মান খশিয়া, খশিয়া মানে ভয়। আল্লাহ তাআলা বললেন মান খশিয়ার রহমান বিল গায়ব, রহমানকে না দেখে যারা ভয় করেছে তারা হচ্ছে ইমানদার। তাদের ইমানের দৃষ্টান্ত আল্লাহ ওই আয়াতেই বর্ণনা করতেছেন, ওয়াজা বিকলবিন মুনিব। এই লোকগুলো এমন, যখন আমার ইবাদতের দিকে যখন আসে, মসজিদে যখন আসে, যখন আল্লাহর পথে ডাকা হয়, আল্লাহর পথে যখন তারা চলে, তাদের অন্তর থাকে এমন বিকলবিন মুনিব, তাদের অন্তরগুলো থাকে বিনীত অন্তর, তাদের অন্তরগুলো থাকে বিনয়ের সাথে। তারা মসজিদে আসে, মসজিদে যখন আসে মনে হয় যেন তার কাপড়ের শব্দটাও পাওয়া যায় না। কবি ফররুখের জীবনীতে পাওয়া যায়, কবি ফররুখ যখন মসজিদে আসতেন কোনো মানুষ বুঝতে পারতো না মসজিদে একটা লোক ঢুকেছে, এত আস্তে আস্তে এত সাবধানে পাড়া দিতেন। আল্লাহ তাআলা বলতেছেন সত্যিকারে আমার ইমানদার বান্দা যারা, আমার ইমানদার বান্দাদের মূল বৈশিষ্ট্য হচ্ছে তারা হচ্ছে বিনয়ী। তারা আল্লাহর পথে বিনয়ী থাকে, আল্লাহর পথে বিনয়ী থাকে, আল্লাহর জন্য দুনিয়াতে বিনয়ী থাকে। দুনিয়া থেকে বহু মানুষ আছে রকচটা, রকচটাগুলো আল্লাহর প্রিয় বান্দা হয় না। আল্লাহর প্রিয় বান্দা হওয়ার জন্য দরকার হচ্ছে তাকে রকচটা থেকে মুক্ত হতে হবে, তাকে বিনয়ী হতে হবে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে যে কথাগুলো বললেন যে আমরা যদি আল্লাহর প্রিয় বান্দা হতে চাই তাহলে আমাদের তাগুতকে অস্বীকার করতে হবে। তাগুতের যে কাজগুলো আমাদের দ্বারা হয়ে যাচ্ছে, আমি মোবাইল দেখায় বললাম, আপনাদের যাদের কাছে মোবাইল আছে, এই তাগুত থেকে ইমানদারের খাতায় যদি আমরা আসতেছে আমাদের করণীয় কি? যুবক ভাইয়েরা ভালো করে শোনো, তাগুত থেকে বাঁচার জন্য যে কাজটা আমাদের করতে হবে, আমাদের যদি কোনোদিন ভুল হয়ে যায়, আমাদের প্রত্যেকের মোবাইলগুলো চেক করব, চেক করে কোন কোন চ্যানেলে আমি লাইক দিছি, আমার সমস্ত চ্যানেলগুলোকে আনলাইক করতে হবে, আনসাবস্ক্রাইব করতে হবে।
আমার মোবাইলে যদি কোনো অশ্লীল দৃশ্য থাকে, কোনো পর্নোগ্রাফি থাকে, মসজিদে ঢোকার আগে, আমি আবার কথা বলি, মসজিদে ঢোকার আগে আপনি সব ডিলিট করে আসবেন। আমার কথাগুলো কঠিন হয়ে যাচ্ছে, অনেক ভাইরা কষ্ট পেতে পারেন। মসজিদে ঢোকার আগে আপনি সব ডিলিট করে যদি আপনি মসজিদে আসেন, তাহলে আপনি মসজিদে ইমান নিয়ে ঢুকছেন, এই ইমান নিয়ে আবার বের হবেন। আর মসজিদে ঢোকার আগেও আপনার মোবাইলে গান বাজনা ছিল, যা ছিল সব এখনও আছে, এগুলোকে আপনি পকেটে নিয়ে মসজিদে আসছেন, আল্লাহর সাথে তামাশা করতে আসছেন। আল্লাহ বলতেছেন, ইখাদিউনা আল্লাহ ওয়াল্লাযীনা আমানু ওয়া মা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম ওয়া মা ইয়াশউরুন। এই লোকগুলো আছে এমন, তারা আল্লাহর সাথে তামাশা করে। ওয়াল্লাযীনা আমানু, ইমানদার দেখে সে ইমানদার যারা তাদের সাথেও তামাশা করে। তারা উপরে ভাব দেখায় এমন যে সে অত্যন্ত খাঁটি ইমানদার, কিন্তু তার ভিতরে নাই, ভিতরে সে তাগুত নিয়ে বসে আছে। দেখেন, তাগুত কিন্তু আমি পকেটে নিয়ে ঘুরতেছি। আমার এই কথা অনেকে লজ্জা পেতে পারে, আমি নিজেকে নিয়ে আগে বলছি, আমি আজকের আলোচনা করার আগে আমি নিজের প্রস্তুতি নিয়েছি। আমি সারা বছর এই আমি সেই মানে ফোন যখন এই দেশে আসছে তখন থেকে ফোন ইউজ করি। আমার এক যে সিমগুলো আমি ব্যবহার করি, আমার এই সিম কিনেছি 4000 টাকা দিয়ে, আমার এক একটা সিম কিনা 4000 টাকাতে ছিল, প্রথম আমলের দাম তো এরকম ছিল। কিন্তু আমি এখন এই সব হিসেব করে আমি আজকের আলোচনা করার আগে আমি আমার পিছনে সব প্রোফাইল খাটিয়ে কোথায় কোথায় কোন জায়গা লাইক সাবস্ক্রাইব হইবে সব দুনিয়া সব ডিলিট করে দিছি। আমি যে কথা বলবো, যে কাজ আমি করিনি সে কথা আমি কাউকে বলতে পারবো না, এটা আল্লাহ পছন্দ করে না। আমি আমার সব ডিলিট করে সমস্ত কিছু মুছে আমার জানার ভিতরে যা ছিল সব ডিলিট করে দিছি। ডিলিট করে দিয়ে আজকে মেম্বারে দাঁড়ায় কথা বলতেছি, যে আমি বলতেছি আমি এই কাজ করেছি, আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে করার তৌফিক দিয়েছেন। আজকে যখন তাগুত নিয়ে পড়াশোনা করছিলাম আমি হাওমা করে কান্নাকাটি করেছি, কে আল্লাহ কি বলতেছে আর আমি কি করতেছি। আল্লাহ তাআলা কোরআনে বলতেছেন ইয়াদরিবুহুম উজুহাহুম, যখন মানুষের মৃত্যুর সময় হয়ে যায় তখন ফেরেশতারা যখন আসে দেখে তারা গুনাহ করেছে, তারা তওবা করেনি এখনো। আল্লাযীনা তাতাওয়াফাহুমুল মালাইকাতু তাইয়্যিবিনা, ফেরেশতারা যখন আসে, যখন যদি তওবাকৃত মানুষ পায়, যারা তওবা করে ফ্রেশ হয়ে গেছে, গুনাহমুক্ত হয়ে গেছে, এইরকম মানুষ যদি পায় তাহলে তখন ফেরেশতারা তাকে জান্নাতের সুসংবাদ দেয়, নসেদ দেয় না। নসেদ কি হয়? নসেদ যেটা হয় সেটা হচ্ছে শাস্তি হয়। ওয়ান্নাজিআতি গরকা, আল্লাহ তাআলা বলেন শপথ ওই সমস্ত ফেরেশতাদের যারা মানুষের ভিতরে ডুব দিয়ে হেসকা টান দিয়ে রুহ বের করে। তাহলে আমি যদি তওবা করে একেবারে ফেরেশ হতে না পারি তাহলে আমাকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে, মৃত্যুর যে স্বাদ, মৃত্যুর যে যন্ত্রণা, ওয়াজা সাকরাতুল মাউত, মৃত্যুর যন্ত্রণা আমার দুয়ারে আসবেই আসবে। মৃত্যুর যন্ত্রণা যেহেতু আমার দুয়ারে আসবেই আসবে, তাহলে আমি যদি এর থেকে বাঁচতে চাই তাহলে আমাকে মৃত্যুর আগে আমাকে পবিত্র হতে হবে।
আমার ভিতরে যে গুণাগুলো আছে সেই গুণাগুলোকে মুক্ত হতে হবে, কারণ মৃত্যুর যন্ত্রণা খুবই কঠিন। আল্লাহ তাআলা বলতেছেন মৃত্যুর সময় যখন আসবে, ইয়াদরিবুনা হুজুহাহুম ওয়া আদবারাহুম, যারা এখনও তওবা করে ফেরেশ হয়নি, আমি কথাটা আবার বোঝেন, আপনি আজকে পর্যন্ত অন্যায় করেছেন, আপনার পকেটে এখনও সব কিছু আছে, অন্যায়ের নিদর্শন আছে, আপনি মিথ্যা কথা এখনও বলেন, আপনি ওয়াদা খেলাপ এখনও করেন, আপনি অন্যান্য অন্যায় এখনও করেন। এখন যারা করি, করার পরে এখন যদি তওবা করলাম, তওবা করে আমার ফোনে যত রকম অশ্লীলতা আছে সব মুছে দিলাম, এইবার আমি পবিত্র হয়ে গেলাম, পবিত্র হয়ে গেলাম, আল্লাহরে বললাম আল্লাহ আর জীবনে গুনাহ করব না, এইবার আমার কাছে মৃত্যুর ফেরেশতা আসছে, তাহলেই পরে শুধুমাত্র জান্নাতের সুসংবাদ পাওয়া যাবে মৃত্যুর সময়। কোনো অবস্থায় এই অবস্থা না হলে আর মৃত্যুর সুসংবাদ, মৃত্যুর সময় জান্নাতের সুসংবাদ পাওয়া যাবে না। এইবার যারা এই অবস্থায় হবে না, যারা এইভাবে গুনাহ থেকে মুক্ত হয়ে তওবা না করে এই অবস্থায় বসে আছে, এমন অবস্থায় আজরাইল আলাইহিস সালাম চলে আসছে, এমন অবস্থায় মৃত্যুর ফেরেশতা চলে আসছে। আল্লাহ তাআলা বলতেছেন এই অবস্থায় যখন তাদের মৃত্যুর ফেরেশতা চলে আসলো, এখন তাদের মৃত্যুর যন্ত্রণা হবে কঠিন যন্ত্রণা। কেমন হবে? আল্লাহ তাআলা বলছেন ইয়াদরিবুনা উজুহাহুম ওয়া আদবারাহুম, তাদের একদল ফেরেশতা উপরে থাকবে, একদল ফেরেশতা উপরে থেকে তাদের মুখে আঘাত করবে, চেহারাতে আঘাত করবে। আল্লাহ আল্লাহ ইয়াদরিবুনা উজুহাহুম, আল্লাহ বলতেছেন একদল ফেরেশতা বাইরের থেকে তার চেহারা আঘাত করবে, মুখে আঘাত করবে, ওয়াদবারাহুম, তার পিঠে আঘাত করবে। আর একদল ফেরেশতা ওয়ান নাজিআতি গরকা, আর একদল ফেরেশতা শরীরের ভিতরে ঢুকবে, শরীরের ভিতরে ঢুকে প্রতিটা পশমের গোড়ার থেকে, প্রতিটা পশমের গোড়ার থেকে টান মারবে। এটা কঠিন দৃশ্য। এই দৃশ্যগুলো আমাদেরকে শয়তান ভুলাইতেছে। আমরা মোবাইল নিয়ে, টিভি নিয়ে পড়ে আছি, আমরা একদিকে মোবাইলে অশ্লীল দৃশ্য দেখতেছি, খারাপ দৃশ্য দেখতেছি, টিভি দেখতেছি, নাচ দেখতেছি, গান দেখতেছি, স্টার জলসা দেখতেছি, আমার ঘরে সবসময় সিরিয়াল চলতেছে, আর আমি মসজিদে নামাজ পড়তেছি, আমি মনে করতেছি আমি ইমানদার। আমি ইমানদার হতে পারিনি, আমার তাগুতের সাথে সম্পর্ক আছে। তাগুতের সাথে সম্পর্ক অবস্থায় যদি আমার মৃত্যু আসে যায়, কোনো অবস্থায় বাঁচার উপায় নাই। তাগুতের সাথে সম্পর্ক আছে, আমি এদিক দিয়ে আমার ঘরে টিভি আছে, ভিসিআর আছে, আমার সমস্ত নাচ গান বাসায় চলতেছে, আমার বাচ্চা কাচ্চারা দেখতেছে, আর আমি মসজিদে এসে নামাজ পড়তেছি। এমন অবস্থায় যদি আমার মৃত্যু এসে যায়, আমার নামাজ আমাকে বাঁচাইতে পারবে না, আমার এই quran তেলাওয়াত আমাকে জাহান্নাম থেকে বাঁচাইতে পারবে না, আমাকে ফেরেশতারা এসে আঘাত করবে, মুখে তুলে আঘাত করবে, পিঠে আঘাত করবে। এই জায়গার থেকে যদি বাঁচতে চাই, আমি তওবা করেছি আলহামদুলিল্লাহ। আমি যুবক ভাইদের সবাইকে আজকের এই আলোচনা নেটেও যাবে, আমি সমস্ত মানুষের কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি, এখনই তওবা করুন। মৃত্যুর ফেরেশতা কখন আসবে কেউ জানি না। আমরা আমাদের পকেটে যে সমস্ত অন্যায় আছে, আমাদের পকেটে যে মোবাইলে যে সমস্ত অশ্লীল দৃশ্য আছে, সব কিছু মুছে ফেলি আমরা, মুছে ফেলে দিয়ে আল্লাহর কাছে আসি। তারপরও যদি তওবা হয়ে যায়, তারপরও যদি গুনাহ হয়ে যায়, আল্লাহ তাআলা পবিত্র কোরআনে তার সংশোধন দিয়ে দিয়েছেন। আল্লাহ তাআলা বলছেন, আমার মুমিন বান্দারা, আমার প্রিয় বান্দারা যদি এরপরে হঠাৎ করে গুনাহ করে ফেলাই দেয়, হঠাৎ করে অশ্লীল দৃশ্য দেখে ফেলাই দেয়, তারপরে যদি সে আবার ওগুলো মুছে দেয়, আবার ওগুলো ডিলিট করে দেয়, দিয়ে আল্লাহ তো আমার দরবারে আসে, আমি আল্লাহ আবার মাফ করে দেবো।
আল্লাহ তাআলার একটা নাম আছে তাওয়াবুর রহিম। তওবা মানে তাওয়াবুন মানে যিনি একবার তওবা কবুল করে তা না, তিনি বারবার তওবা কবুল করে, বারবার তওবা কবুল করে। আল্লাহ হচ্ছে রহমানুর রহিম। আজকে রাত্রে স্বপ্নে দেখতেছিলাম, আমি একটা বোর্ডে লিখতেছি আল্লাহু রউফুর রহিম। আমি নিচে লিখতেছি, মাদ্রাসায় পড়ায় আমি দেখতেছি লিখতেছি আল্লাহু রউফুর রহিম। আল্লাহ হচ্ছে অত্যন্ত মেহেরবান দয়ালু, অত্যন্ত মেহেরবান দয়ালু, কিন্তু সত্য আছে একটা, আপনাকে ছাড়িয়ে দিতে হবে আগে। আপনি আবার ভুলে করে ফেলেছেন, তাতেও সমস্যা হবে না, আপনার ইমান যাবে না, আপনাকে আবার ছেড়ে দিতে হবে, আবার ছেড়ে দিয়ে আবার আল্লাহ দরবার আসতে হবে। এইভাবে আল্লাহ বলছেন আমার মুমিন বান্দা যারা গুনাহ করতে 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 এইভাবে করে ভালো হওয়ার চেষ্টা করে, আমি এদেরকে এক সময় একেবারে পুরোপুরি তওবা করে তারপরে ফেরেশ বানাই, আমি এদেরকে মৃত্যু দেব। যেহেতু আল্লাহ আমাদের অভিভাবক, আল্লাহ আমাদেরকে এইরকম ইমানদার হওয়ার তৌফিক দান করুন, সবাই বলে আমিন। আল্লাহ তাআলা তাগুদের সাথে আমরা সম্পর্ক ছিন্ন করে ইমান নিয়ে যেন সব চলতে পারে, আল্লাহ আমাদের সেই ইমানদার হিসেবে কবুল করুন, সবাই বলে আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা সুন্নত পড়েনি চার রাকাত সুন্নত পড়েনি।